আমার গোপাল সোনা রেডি। হ্যাপি বার্থডে গোপাল সোনা। এই যে আমার ছোট্ট গোপাল সোনার জন্মদিন আজকে, আমিও স্নান টান করে রেডি, এখন গোপাল সোনাও রেডি হয়ে যাবে। সবাই জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে দাও। এই যে আরেকজন ঘুম থেকে উঠে দৌড়ে চলে এসেছে, আমাকে দেখাও। ইস, মুখও ধোয়নি, আমি স্নান টান করে এসেছি, আওয়াজ পেয়েই উঠে গেছে। গুড মর্নিং বলে দাও। আরে বাবা রে, চলো ফ্রেশ করিয়ে দিই। ঠাকুর পুজো দেবে তো? হ্যাঁ, ঠাকুর পুজো দিতে সবসময় তৈরি, বললেই হলো যে চলো পুজো দেবো, দৌড়ে চলে আসবে। এই যে ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে এসছে, গোপাল ঠাকুরের পুজো দেবে বলে। আচ্ছা, কার জন্মদিন গো?
গোপাল ঠাকুর শরীরটা ভালো রাখো।
গোপাল ঠাকুরকে কি বলবে? শরীরটা ভালো রাখো। আর হ্যাপি বার্থডে বলবে না? হ্যাপি বার্থডে বলবে? কেমন করে নমো করবে? হ্যাঁ, পুজো দিতে খুব পছন্দ। ঘুম থেকে উঠে দৌড়ে চলে এসেছে, এসে দেখছি আমি পুজো দিচ্ছি। চলো আমরা এখন পুজো দিই। হ্যাঁ চলো, গোপাল ঠাকুর নতুন জামা পরাই, পুজো দিই। কি বলছে, আমি গোপাল ঠাকুরের এটা খুলেছি, চুলটা খুলেছি, যে জামাটা পাল্টাবো, বলছে গোপাল ঠাকুর তো টাকলা। কি বলছো?
থাক থাক, এটা থাক।
কে টাকলা? এ রাম, ঠাকুরকে বলছে টাকলা। এই আমার গোপাল ঠাকুরের পায়েস রেডি। চিন্তা করে আমি ধূপকাঠি জ্বালাচ্ছি, বলছি কি মা সাবধানে জ্বালাও, হাতে লেগে যাবে। ওইটুকু ছোনা মা আমার কত চিন্তা করে।
আর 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 করবো না,
আর কি করবে? নমো দেবে আবার? দাও, ঠাকুরের দিকে তাকাও।
আর করবো না।
কি দেবো? আরো পুজো করবে? আরো পুজো করবে, পুজো শেষ হয়নি ওর। এই যে গোপাল সোনার জন্য মালপোয়া, তালের বড়া বানিয়েছি, পায়েস বানিয়েছি। এই দেখো আরো নাকি পুজো, আরো নাকি পুজো করবে, রাগ করছে। পুজো হয়ে গেছে, ও আরো পুজো করবে। কি করবে?
বুধ
পুজো করবো, পুজো হয়ে গেছে তো। কত পুজো করে যে ঠাকুর খেয়ে নিয়েছে, ও রাগ করছে, রাগ করছে, আরো পুজো করবে। সারাদিন পুজোতে বসে রাখো, পুজো করবে। ও খাবে না? একটু খেতে হবে তো। না খেয়ে পুজো করলে ঠাকুর খাবার খাবে কি করে? বলবো আমাদের ছোট্ট সোনাটা খায়নি, আমি কি করে খাই? একটু খাবে তো? চলো প্রসাদ খাবে, চলো।
না, আমার।
কি করবে? আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন সবাই সেই পায়েস আর ওই তালের বড়া দিয়ে ব্রেকফাস্ট করব। এখন যাই, টাটা, বাই।